আমরা যেই পশু কুরবানি করব, আমরা যেই পশুগুলো কুরবানি করব, সেই কুরবানির পশুর ছয়টি শর্ত আছে। বলেন কয়টি শর্ত? বলেন কয়টি শর্ত আছে? যেই পশুগুলো কুরবানি করব সেই কুরবানির পশুগুলোর ছয়টি শর্ত আছে। এক নাম্বার শর্ত হলো চতুষ্পদ জন্তু হওয়া, চতুষ্পদ জন্তু হওয়া, অর্থাৎ অর্থাৎ চার পাওয়ালা জন্তু হতে হবে। আপনি যেই পশু কুরবানি করবেন সেই পশুটি চার পাওয়ালা হতে হবে। এবার আসুন, শুধু চার পা ওয়ালা হলেই কি কুরবানি করবেন না পার্থক্য আছে? আল্লাহ তাআলা কোরআন আনআম বলেছেন, আনআম ওই সকল পশু যেই পশুগুলো আল্লাহ বান্দার জন্য হালাল করে দিয়েছেন, ওই সকল পশু। তাহলে আসুন, কুরবানির পশুর এক নাম্বার শর্ত হলো এই পশুটি চতুষ্পদ জন্তু হতে হবে, অর্থাৎ চার পাওয়ালা জন্তু হতে হবে। এই চার পাওয়ালা জন্তু কি কি বলেন? উট, উট, গরু, গরু, মহিষ, দুম্বা, ছাগল, ভেড়া। বলেন বলেন চতুষ্পদ জন্তু আল্লাহ যেগুলো আমার জন্য হালাল করে দিয়েছে সেগুলো কি বলেন তো? উট, উট, গরু, গরু, মহিষ, দুম্বা, ছাগল, ভেড়া। এই পশুগুলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য হালাল করে দিয়েছেন। তাহলে তাহলে কুরবানির পশুর প্রথম শর্ত হচ্ছে চতুষ্পদ জন্তু হওয়া, অর্থাৎ চার পাওয়ালা জন্তু হতে হবে। এখন আপনারা বলেন, গুড়ার পা কটা? কয়টা? কুকুরের পা কটা? বিড়ালের পা কটা? হ্যাঁ হ্যাঁ চারটা। শিয়ালের পা কটা? বানরের পা কটা? চারটা। সেগুলো কি আমাদের জন্য হালাল না হারাম? হ্যাঁ হারাম। তাহলে যেই চার চার পাওয়ালা পশুগুলো আল্লাহ আমাদের জন্য হালাল করে দিয়েছেন, আমরা সেইগুলো কুরবানি করব। তাহলে এক নাম্বার শর্ত আমরা পেয়ে গেলাম। কুরবানির পশুর দুই নাম্বার শর্ত হচ্ছে শরীয়তের বয়স পৌঁছা। বয়স, আপনি যেই পশু কুরবানি করবেন সেই পশুর বয়স হতে হবে। আপনি যেই পশু কুরবানি করবেন, আমার দিকে লক্ষ্য করেন, আপনি যেই পশু কুরবানি করবেন সেই পশুর দুই নাম্বার শর্ত হচ্ছে শরীয়তের শরীয়তের নির্ধারিত বয়সে পৌঁছা। উটের বয়স হচ্ছে পাঁচ বছর। কয় বছর? গরু মহিষ দুই বছর, ছাগল ভেড়া দুম্বা এক বছর। হ্যাঁ, যদি যদি ছয় মাস বয়সী ছাগল ভেড়া দুম্বার বয়স এক বছর হয়, দেখতে এক বছর হয় মনে হয়, তাহলে তাহলে সেটিও কুরবানি করা যাবে। তাহলে কুরবানির পশুর দুই নাম্বার শর্ত হচ্ছে শরীয়তের বয়স নির্ধারিত বয়সে পৌঁছা। কুরবানির পশুর তিন নাম্বার শর্ত চারটি রোগ মুক্ত থাকা। বলেন কয়টি রোগ মুক্ত থাকা? চারটি রোগ মুক্ত থাকা। শরীয়তের আপনি যেই পশু কুরবানি করবেন সেই পশুর তিন নাম্বার শর্ত হচ্ছে চারটি রোগ মুক্ত থাকা। কোন রোগওয়ালা পশু কুরবানি করা যাবে? যাবে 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 না। এই জন্যই এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, তোমরা ওই সকল পশুগুলো কুরবানি করো যেই পশুগুলো সুন্দর, স্মার্ট, দেখতে খুব সুন্দর, সেই পশুগুলো কুরবানি করো। এবার আসুন চারটি রোগ কি? এক নাম্বার হচ্ছে দৃষ্টিহীন। বলেন এক নাম্বার কি? দৃষ্টিহীন, চোখে দেখে না। যেই পশুগুলো দৃষ্টিহীন, চোখে দেখে না, অন্ধ, এই দৃষ্টিহীন অন্ধ পশু কুরবানি করা যাবে? যাবে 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 না। দুই নাম্বার, রোগ মুক্ত থাকা, রোগ রোগ বিভিন্ন রোগ আক্রান্ত। কুরবানি যে আপনি যে পশু কুরবানি করবেন সেটি বিভিন্ন রোগ আক্রান্ত, শরীরে পচে গেছে, কানের সমস্যা, কান পচে গেছে, পা দুটো পচে গেছে, তার জিহ্বা পচে গেছে, এরকম রোগওয়ালা পশু কুরবানি করা যাবে না। তিন নাম্বার আহত, অর্থাৎ যেই পশুগুলো তার পা ভেঙে গেছে, যেই পশুগুলো তার হাত, তার কান, শিং ভেঙে গেছে, যেই পশুগুলো যেই পশুগুলো তার চোখ নষ্ট হয়ে গেছে, যেই পশুগুলো তার লেজ কাটা হয়ে গেছে, যেই পশুগুলো তার দুই পা কেটে গেছে, তাহলে এই সকল আহত পশুগুলো কোরবানি করা যাবে যাবে না। চার নাম্বার চার নাম্বার হচ্ছে দুর্বল। এই পশুরে হাল চাষ করতে করতে এমন অবস্থা করছে, সে পশুটা হাঁটতে পারে না, হাঁটতে পারেনি। আমাদের সমাজের মধ্যে আরে ভাই, গ্রামগঞ্জে এমন কিছু লোক আছে, হাল চাষ করার বলে গুরু তোর এবার আর রেহাই নাই, তোকে কোরবানি করব। আসেনি? আসেনি? ইচ্ছা মতো ফিটায় আর বলে তোর আর রেহাই নাই, এই বছর তোকে কোরবানি করা হবে। এই পশুটাকে এমন হালত করেছে, এমন দুর্বল করে ফেলেছে, সেই পশুটা হাঁটতে পারে না, বসলে আর দাঁড়াইতে পারে না, দাঁড়াইলে আর বসতে পারে না, এমন অবস্থা করেছে, সেই পশু কোরবানি করা যাবে না। তাহলে তাহলে যেই পশুগুলো কোরবানি করা হবে সেই পশুর তিন নাম্বার শর্ত হচ্ছে চারটি রোগ মুক্ত থাকা। শুনবেন আমার নবীজি কি বলেছেন। নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? আন ইদাহা আন ইদাহা বিআরাবিল করনি ওয়াল উযনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শিং ভাঙ্গা, কান কাটা এই সকল পশুকে কুরবানি করো না।
কথা বলছেন? নবীজি কি বলেছেন? নবীজি কি বলেছেন বলেন? আন ইদহা বিআরাদিল করনি ওয়াল উযুনি, তোমরা শিং ভাঙ্গা, কান কাটা ওই সকল পশুকে কোরবানি করো না। তাহলে তাহলে আমরা কান কাটা, চোখ নেই, শিং ভাঙ্গা ওই সকল পশুগুলো কোরবানি করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেছেন, আন নাস্তাশরিফাল আইনা ওয়াল উযনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা কুরবানির পশু ক্রয় করবা তখন এই কুরবানির পশুগুলোর চোখ কান দেখে ক্রয় করো। তার চোখ আছে কিনা, কান আছে কিনা, এইগুলো দেখে দেখে তোমরা কুরবানির পশুগুলো ক্রয় করো, ক্রয় করে নিয়ে আসো। তাহলে তাহলে বোঝা গেল আমরা যেই পশুগুলো কোরবানি করব সেই পশুগুলোর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমরা ফলো করব, দেখব সঠিকভাবে আছে কিনা। আর যেই গরুগুলো, যে পশুগুলো, যে মহিষগুলো আপনার শিং ভাঙা, লেজ কাটা, চোখ অন্ধ, একবারে দুর্বল, সেগুলো আমরা কোরবানি করব না। যেহেতু আপনি কোরবানি করবেন, কোরবানি কার জন্য করবেন বলেন? কার জন্য? আল্লাহর জন্য। আপনি কাকে সন্তুষ্ট করবেন? আল্লাহকে সন্তুষ্ট করবেন। আপনি কার প্রিয় হবেন? আপনি আল্লাহ তাআলার প্রিয় হবেন। যেহেতু আপনি আল্লাহ তাআলার প্রিয় হবেন, তাহলে প্রিয় বস্তু আপনি কোরবানি করবেন। এবার আসুন, আপনি যেই পশুগুলো কোরবানি করবেন, এই পশুর পাঁচ নাম্বার শর্ত হলো মালিকাধীন হওয়া। এই পশুর মালিক হতে হবে। আপনি চুরি করে কোরবানি করবেন, কোরবানি জায়েজ হবে? বিভিন্ন খাবার থেকে গরু চুরি করে নিয়ে আসছেন, বিভিন্ন গ্রাম থেকে আপনি ছাগল চুরি করে নিয়ে আসছেন কোরবানি দেওয়ার জন্য, আপনি বিভিন্ন প্রতারণার মাধ্যমে গরু চিন্তা করে নিয়ে আসছেন, তাহলে তাহলে আপনি কি সেই গরুর মালিক? শ্বাসটা বন্ধ করেন নিঃশ্বাস। আপনাকে সে বলেন, আপনাকে সেই পশুর মালিক? তাহলে তাহলে আপনি যে পশু কোরবানি করবেন সেই পশুর মালিক হতে হবে, আপনি সেই পশুর মালিক হতে হবে। যদি আপনি সেই পশুর মালিক হন তাহলে আপনি সে পশু কোরবানি করতে পারবেন। আপনি যে পশু কোরবানি করবেন সেই পশুর পাঁচ নাম্বার শর্ত হলো এই পশুগুলো অন্যের মালিক থেকে মুক্ত হওয়া। আপনারা গরু, অনেকে গরু কি করে, বন্ধক দেয়নি, বন্ধক দেয় না, বাকি দেয়, বাকি বাকি বুঝুননি, একটা রেট ধরে বাকি দিয়ে দেয়, বাকিদার এটা বড় করবে, ফালবে, বড় করবে, বড় করার পর যখন বিক্রি করবে, মূল আসল রেখে বাকিটা তারা বন্টন করবে। তাহলে আপনি যেই পশু কুরবানি করবেন সেই পশুগুলো অন্যের মালিকানা দিন থেকে মুক্ত করবেন।